আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালোই আছেন নাকি? অন্যের অপমান করতে খুব ভালো লাগে। হ্যাঁ, এই এক অপমান যদি আপনারা কেউ করে দেয় তখন মজাটা কেমন লাগবে? মনে করেন একদিন আপনি গালি দিয়েছেন, রাস্তায় অপমান করতে আসছেন, আপনি চিন্তা করেন এই একই অপমান আপনারা কেউ করতে আছে, তখন কিরকম লাগবে? এটা চিন্তা করছেন একবারও? খুব মজা লাগে আর একদিন অপমান করে। হ্যাঁ, বিপিএল খেলা দেখলাম লিটন সবাই বলতেছে ভুয়া ভুয়া, আপনি লিটন দিয়ে খেলতে পারবেন? পরে খেলা দেখলাম আরিফুরে বলতেছে ভুয়া ভুয়া, আরিফে দিছে একবার জায়গা মতো হান ভাইয়া, কত বাপেরা ভুয়া, বুঝলেন না? লিটন একবারে চুপ হয়ে গেছে ভাই। একটা মানুষ অপমান হইতে হইতে ভাই মানুষের কাছে কখন চুপ হয়ে যায় জানেন? যখন কিছু বলার থাকে না আপনাকে, কি বলবো আপনাকে, আপনি বললে তো আবার ওই লোক ভালো না, বুঝলেন না? আপনারা তো অপমান করে মজা পান। আপনি নামাজ দিয়ে ভিডিও বিপিএল আপনি লিটন জায়গায় খেলেন, দেখেন কেমন লাগে আপনার। আরিফ কিন্তু স্যারের কথা কয় নাই, কিন্তু লিটন কিন্তু চুপ হয়ে গেছে। অনেক চেষ্টা করে ভাই, বুঝছেন, অনেক চেষ্টা করে ভালো খেলার লিগা, আপনাকে আমাকে মন জয় করার লিগা লোকটা অনেক চেষ্টা করে। একটা মানুষের খারাপ ভালো মন থাকতেই পারে। আরেকজন অপমান করার আগে একবার চিন্তা করবেন যে ওই জায়গায় একই জায়গায় আপনাকে কি অপমান করতেছে, তখন কিরকম লাগবো, এটা চিন্তা করেন। যদি মনে করেন আপনার কাছে ভালো লাগবো, তাহলে ওই আরেকজনের কাছে ভালো লাগবো, ঠিক আছে, আরেকজনের কাছে ভালো লাগবো, তাহলে মানুষ এরকম অপমান করে যান। আর যদি মনে করেন না আমার অপমান করলে মনে হয় মাটি ফাঁক হয়ে যাক মিয়া, আমি মাটি তলে ঢুকে যাই গা, ঠিক আছে, এরকম খারাপ লাগে মানুষের কাছে, মানুষের কিন্তু কইতে পারে না, আবার সইতে পারে না, দু একদিন কই গেলায়, বুঝছেন ভাই? এই কারণে অন্যদের অপমান করার আগে চিন্তা করেন, ওই একই অপমান যদি আপনার কেমন লাগে, মানে আপনার যদি কেউ করে তখন কেমন লাগবো, এসব চিন্তা করেন, ঠিক আছে? এটা চিন্তা করার পরে মানুষের অপমান করেন, ঠিক আছে ভাই? ভালো থাকেন, আল্লাহ হাফেজ।